আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা 1616 আইএল লোনের গাড়ি খুঁজছেন তারা দেখেন এই গাড়িটা লোনের মাধ্যমে দেওয়া হবে, কিস্তির মাধ্যমে। গাড়িটা একদম ফ্রেশ, অল স্টিল বডি। গাড়িটা একদম 24 সিরিয়ালের 21 সালের গাড়ি। গাড়িটা হলো 37,500 টাকা করে মাসে কিস্তি, 37,500 করে। গাড়িটার দাম ধরা হবে 24 লক্ষ টাকা, 6 লাখ টাকা জমা, চারটা ডিউ আছে। এটা কোম্পানিতে বসে ডিউটা কিছু কম বেশি করে ছেড়ে দেওয়া যাবে। কাগজপাতি ওকে, গাড়িটার এক জোড়া টায়ার কমা। গাড়িটার দাম ধরা হবে 24 লক্ষ টাকা, আর জমা নেবে 6 লক্ষ টাকা। ডিউ আছে, ডিউটা বসে কিছু দিতে হবে বা কিছু কম্পেশন করতে হবে। যারা শুধু লোনের গাড়ি খুঁজছেন তারাই যোগাযোগ করবেন। 37,500 টাকা করে মাসে কিস্তি, একদম ফ্রেশ গাড়ি। গাড়িটা চলেছে রানিং 1,60,000 কিলোমিটার। ইঞ্জিন সাইড একদম ফ্রেশ, চেচিস সাইড ফ্রেশ। যারা লোনের গাড়ি খুঁজছেন তারাই শুধু যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন নিত্য নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। যদি আমি ভিডিও দিতে পারি, যত সাপোর্ট করবেন তত ভিডিও দেবো, যত শেয়ার করবেন তত ভিডিও দেবো। আপনারা সবাই সাপোর্ট করবেন।